কি হলো রে?
পাস করে গেছি আমি।
দূরে কেন আছিস? কাছে আয়।
যাচ্ছি তো।
তোকে ফোনটা আমি কি জন্য কিনে দিয়েছি?
কেন? পড়া পড়াশোনা করার জন্য অনলাইনে।
ফ্রি ফায়ার খেলতে। হুম, আর ঘরে বসে বসে পড়া পড়া।
বাবা বাবা মারে না আমাকে, বাবা মারে না,
আগে ফোনটা নে, তুই ভালো পড়াশোনা করতে দেখেছি, একদম গেম খেলবি। চল
ও গেম খেলবি।
যা, চুপচাপ ফ্রি ফায়ার খেলবে যা ঘরে, আমি বাড়ি আছি।
আর বাবা আমার ব্যাগ দাও, আমার ব্যাগ দাও।
ব্যাগটা ফেলাই দিব আমি। শালা ব্যাগ নিয়ে পড়তে গেছে, ব্যাগ ব্যাগ ছুঁড়ে ফেলাই দিব।
এ বুড়া কি করছো?
এই ও কটা কাজ আছে, এই ছিলাটার জন্য তোকে হয়ে যাচ্ছে।
কেন?
ছিলাটা যে দৌড়াতি করছে, শালাকে ফোন তো দিলাম গেম খেলতে, আর শালা পড়াশোনায় মাতিছে। তোমার বেটা ফ্রি ফায়ার খেলছে?
হ্যাঁ খেলছে।
ক লেভেল হলো?
একাশি ছিল, কালকে বিরাশি হয়ে যাবে।
বাবা রে, শালা বিরাশি লেভেল, আর আমার ছেলেটা মাত্র পাঁচ লেভেলে বসে আছে। শালা মার লাস্টে মার খাইয়ে ও শালা মরিবে।
আমার বেটার সাথে কালকে রাইস্টারের ম্যাচ আছে, জিতলে সবাইকে মিষ্টি খাওয়াবো।
বাবা রে বাবা রে, রাইস্টারের সঙ্গে ম্যাচ ম্যাচ।
কাল বিকালে দেখাবো, জিতে তো মিষ্টি খাওয়াবো।
বাবা রে, কাজ গেলা হয়ে গেল। দেখি ছেলেটা কি করছে। এ তুই তো কত লেভেল হলো?
শালা বুড়ো আবার কি বলছে রে? শালা নিজের ছেলেটাকে বাদ দিয়ে পড়াশোনা শিখে আবার আমাদিকে ফুটে যাচ্ছে লেপে।
বাবা রে, শালা ছিলা গেলা ডিমাট রে। বা ছিলা শালা পড়তে বসছে, আর ইয়ার শালা ফ্রি ফায়ার করছে বসে।
মামা এই ঘরে ঢুক রে, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক রে, লুট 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 লুট, ঘরে ঢুক, ঘরে ঢুক, ঘরে ঢুক, লুট লুট। এ ভাই আমাকে
আরে তুই এখানে বসে বসে কি করছিস?
কিছু করে নি বাবা, কিছু করে নাই।
আরে ফোনটা লে, তো ফ্রি ফায়ার
ফ্রি ফায়ার করে খেলতে আমি জানি না। ফ্রি ফায়ার ফ্রি ফায়ার কি বটে?
চিকেন দিবে যা। গেম গেম
আমি ফ্রি ফায়ার খেলতে জানি না, শালা ফ্রি ফায়ার খেলতে বলছি।
চল চল। ফোনটা ফোনটা চল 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 চল। শিখা জানে শিখ শিখ গেম খেলতে।
D D D
চলা ফ্রি ফায়ার খেলতে জানে? ফ্রি ফায়ার খেলতে জানে?
বাবা ও আর আমাকে দেখে হাসছে।
তো হাসবে না, ঘরে পড়বি, গেম খেলবি।
মারে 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 মারে, এ ঘরে ঢুকে আছে রে, এদিকে কই?
এ বিশু, ইয়াকে গেম খেলতে শিখা তো।
তোমার বেটার মতন সারাদিন ঘরে বসে বসে পড়তে বসবো। আমরা দেখো বাপ বেটা ফ্রি ফায়ার খেলতে চলে এসেছি।
এ বিশু, আমার ছেলেটা গল্প গেম খেলতে শিখা তো, গাধাটা গল্প শিখা তো।
হ্যাঁ শিখাই দিব তাহলে।
এ তাহলে আমি ঘর যাচ্ছি, যদি ফ্রি ফায়ার খেলা আসে আসেছি দশটার কম দেখ কেমন দিন দিব।
বেলটিগুলো নোংরা ফোনটা লাগায়, আমার সাথে বলছিল কাস্টম খেলবো, দেখি লাগায়।
হ্যালো, আমার আমার কাজ আছে, আমি ঘর চললুম, তোরা খেল।
এ মামা মারে মামা, এই শালা এখন আবার কে ফোন করছে রে? দেখি না। হ্যালো, কে?
রাইস্টার বলছি বে, রাইস্টার। কালকে তো তোর সাথে ম্যাচ আছে, কালকে বিকেলবেলা কাস্টম ঢুকে যাবে।
কাল বিকাল ঢুকে যাবো, ঢুকে কাস্টমার হারাবো, চুলার কাস্টমার।
ঠিক আছে, রাখছি।
চলো আমরা বিকাল খেলবো, তোর নিয়ে খাই রে আসবো।
এ আমি কি করব?
তুই বসে বসে ভাড়ান না বাজ।
ফ্রি ফায়ার খেলতে জানি বলে ওই কেউ শালা শালা দাম দিস না আমার জীবনটার, বেকার জীবনটা। তাই বলি শালা ফ্রি ফায়ার খেলে একদিন এমন বড় প্লেয়ার হয়ে যাবো না।
চ বাপ, রাইস ম্যাপ আছে।
কখন রে?
অল্প পরে।
চ তাহলে।
তো
আজকে ফ্রি ফায়ার ম্যাচে জিতবে কে?
বিশু ছাড়া
আজকে ফ্রি ফায়ার ম্যাচে জিতবে কে?
বিশু ছাড়া।
আজকে ফ্রি ফায়ার ম্যাচে জিতবে কে?
হ্যাঁ ঠিক আছে, রাত তোরা এখানে বস, আমি রাইসটাকে ফোন লাগাই। হ্যালো হ্যালো,
কে ফোন করলো রে এখন? হ্যালো, কে?
আমি বিশু বলছি, আয় চুলা কাস্টমার রেডি হন যা।
তাহলে আমি যাচ্ছি, ফোন রাখ।
বাবা রে শালা এটা খেয়া বটে রে, রাইসটার মনে হচ্ছে যাই পর মালাটা পরাই নিয়ে আসি।
কে তো বিশু, কে গেম খেলুক আমার সাথে?
আমি আমি
হ্যাঁ তো ঢুকে যা।
হ্যাঁ ঢুকে গেছি।
স্টার্ট করছি। যাই মিষ্টিটা আনি গা। হ্যাঁ দিছি দিছি দিছি, আজকে দিলাম।
এবার গলোয়ার লাগলো না বলে মার দিলে।
মার মার বিশু, মার মার। লে নোবড়া মিষ্টি খা, বিশু জিতবে কে আজকে?
শালা কিছু বলে দি
লে বিশু মিষ্টি খা।
ফোনটা ধর তো। এ বেটা আর একবার যে কিছু তুমি না মিষ্টি খাইলি দাঁড়া।
যাবোটা বটে ঠিক আছে শালা রাইসটা।
দে নোবরা এবার ফোনটা। বুইয়া আমি জিতে গেছি।
D J Rana, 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 Rana.
আ নোবরা তুই এবার ভাজা চল। এ রাইসটা কেমন হারালো? আর খেলবি আর খেলবি?
আমি আনন্দ কি হলো, আমার বসকে হারান দেখাবে।
কই তোর বস? তুই ডা বসকে ডাক।
আজ দেখ আমার বস আসছে।
Ching tabak dum dum.
এই শালা নোবরা বাবা কবে থেকে শুরু হইলো রে ফ্রি ফায়ার?
তখন প্রথম প্রথম, এখন ঢুকে যা, সাত জিরো করে ছেড়ে দেবো, সাত জিরো করে।
আচ্ছা ঠিক আছে, অন্যদিন খেলবো।
চ রাইস্টার ঘর চ।